আসসালামু আলাইকুম। আজকে তো ডেইলি শপে আসছেন আপনি, ঢাকা তো সবসময় কেনাকাটা করেন, এখানে কেমন লাগলো পরিবেশ সব মিলে আপনার কাছে?
না, আলহামদুলিল্লাহ, ডেইলি শপিং প্রাণ আরএফএলের এটা তো ইন্টারন্যাশনাল একটা চেইন শপ। আসলে ঢাকাতে যেরকম সুযোগ সুবিধা দেখলাম যে এখানেও আলহামদুলিল্লাহ সেরকম সুযোগ সুবিধা, দোকানে পর্যাপ্ত মাল আছে। এখানে এক ছাদের নিচে কোলাহলমুক্ত পরিবেশে মানে খুব সুস্থভাবে যেই সমস্ত পণ্য সামগ্রী আপনাদের প্রয়োজন আপনারা এখানে আসেন, আমার মনে হয় ন্যায্য মূল্যে এই পণ্য সামগ্রী আপনারা পেয়ে যাবেন। এখানে ঝামেলা মুক্ত, ত্রুটি মুক্ত এখানে পণ্য সামগ্রী পাবেন। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আমার এখানে এসে।
আমাদের এখানে কোনো ব্যাট নেই, কোনো ব্যাট নেই আমাদের এখানে।
না, আলহামদুলিল্লাহ এখানে ভ্যাট নেই, এটাও একটা ভালো লক্ষণ, যাতে ক্রেতারা এখান থেকে ন্যায্য মূল্যে তাদের প্রয়োজনীয় ভোগ্যপণ্য যাতে তারা এখান থেকে নিতে পারে। আর সার্ভিসও আলহামদুলিল্লাহ ভালো, আমার কাছে এটা ভালো লাগছে, আমি সন্তুষ্ট। আপনারা আসেন, পরিবারের সবাইকে নিয়ে আপনারা আসেন, এখান থেকে বাজার সদাই করেন, ভালো লাগবে আশা করি সবাই। ধন্যবাদ।